শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা।
অবশেষে আওয়ামী লীগের কাছে হার মানল ডক্টর ইউনূস। আওয়ামী লীগের জন্য ডক্টর ইউনূস পদত্যাগ করে দেশ ছাড়তাছেন। এইদিকে সমন্বয়করা দেশ ছেড়ে পালিয়েছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
ইউনূস এমন একজন দুর্নীতিবাজ জঙ্গি যিনি পদে পদে মানবতাকে লঙ্ঘন করছেন, তার লজ্জা কম। তাই দেশকে ইউনূসের হাত থেকে রক্ষা করার জন্য প্রতিরোধ গড়ে তুলুন।
বাংলাদেশের রাস্তায় এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগের মিছিল। শুধু তাই নয়, ইউনূস বিরোধী মিছিলও চোখে পড়ছে এবং রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগ তাদের শক্তি ক্রমশ প্রদর্শন করছে।
দিন দিন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের জনসংখ্যা বেড়েই যাচ্ছে, অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকারেরও টেনশন বেড়ে যাচ্ছে। এই টেনশন কমানোর জন্য আপনার পুলিশ বাহিনী আর সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে।
ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রত্যেককে সাজা দেবে। স্বাভাবিকভাবে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হবে।
এখন ইউনূস সাহেব কয়দিন সরকারে আর থাকতে পারবেন নাকি পারবেন না, এটা নিয়ে অনেক আলোচনা তৈরি হয়েছে।
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
হাজারো শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ফের বড় ফ্যাসিস্ট হয়ে ফিরে আসার জানান দিচ্ছে আওয়ামী লীগ। এমনকি এখন তারা দেশের মধ্যে সংগঠিত হতে শুরু করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগ ভয়ঙ্কর ভাবে রাজপথে নেমে গেছে, আওয়ামী লীগকে আর আটকানো গেল না। এইদিকে ডক্টর ইউনূসের পতন নিশ্চিত হয়ে গেছে, ডক্টর ইউনূস পদত্যাগ করতেছেন চাপে পড়ে। আওয়ামী লীগ বাংলাদেশের সব জায়গাতেই এখন নেমে পড়েছে, যে কোনো মুহূর্তে তারা বাংলাদেশকে পুরো কবজায় নিয়ে আসবে। এইদিকে শেখ হাসিনা আবারও ভয়াবহ বার্তা দিয়েছেন তার নেতাকর্মীদের, তিনি খুব শীঘ্রই দেশে আসতেছেন। এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ডক্টর ইউনূসকে পতন করে শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে যাচ্ছে। দর্শক, সবকিছু মিলিয়ে আওয়ামী লীগ সরকার আবারও বাংলাদেশের রাজপথে নামতেছে, আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে পুলিশ বাহিনী, সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলকে থামাতে হবে। দিন দিন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের জনসংখ্যা বেড়েই যাচ্ছে, অন্যদিকে অন্তর্বর্তীকালে সরকারেরও টেনশন বেড়ে যাচ্ছে। এই টেনশন কমানোর জন্য আপনার পুলিশ বাহিনী আর সেনাবাহিনীকে বিশেষ একটা ঘোষণা অন্তর্বর্তীকালে সরকারের পক্ষ থেকে, যে কোনো মূল্যে আওয়ামী লীগের এই গরিলা পদ্ধতিতে তারা যেই ঝটিকা মিছিলটি প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছে, এই মিছিলকে থামাতে হবে। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগকে মিছিল করতে দিবে না। আচ্ছা, এই প্রসঙ্গে একটু পরে আসি। এখন পুলিশ বাহিনীকে যে ভাই দিক নির্দেশনা দেওয়া হলো বা সেনাবাহিনীকে যেখানে ইনভলভ করলো যাতে আওয়ামী লীগ আপনার মিছিল না করতে পারে, ঝটিকা মিছিল না করতে পারে, কারণ প্রতিনিয়ত আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে জনসংখ্যা বেড়ে গেছে এবং এটার কারণেই অন্তর্বর্তীকালে সরকারের আর সমন্বয়কদের চিন্তার ভাঁজ পড়ে গেছে কপালে।
এখন কথা হচ্ছে ভাই, আওয়ামী লীগকে কি ঠেকাতে পারবে? মানে অনেকটা আওয়ামী লীগ আসলে ভাই এমন একটা সিস্টেমে খেলতেছে, খেলাটা হচ্ছে আপনার মানে একটা কথাই আছে না আমাদের বাংলা প্রবাদে যে তুমি যদি চলো ডালে ডালে আমি চলি পাতায় পাতায়, আর তুমি যদি চলো পাতায় পাতায় আমি চলি রগে রগে। অনেকটা আওয়ামী লীগ বর্তমান অন্তর্বর্তীকালে সরকারের সাথে ঠিক অনেকটা পাতা আর রগের খেলাটা খেলতেছে। আওয়ামী লীগের আপনারা বিশেষ করে দেখবেন যে বর্তমান তারা যে ঝটিকা মিছিলটা ভাই তারা করতেছে বা ঘটাইতেছে, সর্বোচ্চ দেখবেন 1.5 থেকে 2 মিনিট, এর বেশি দেখবেন না, সর্বোচ্চ 1.5 থেকে 2 মিনিট। আজকে আপনার ঢাকার ভিতরে ঢাকা জিরো পয়েন্টে, খুলনাতে, চট্টগ্রামে, তারপর হচ্ছে আপনার যশোরে, এই যে তারা এতগুলো এলাকায় ঝটিকা মিছিলটা পালন করলো, পুলিশ কেন তাদেরকে বাধা দিল না? সেনাবাহিনী কেন আপনার এদেরকে আইনের আওতায় আনতে পারলো না? আচ্ছা, তারা কি পারে নাই নাকি পারতে দেওয়া হয় নাই, কোনটা? দেখেন একটা কথা বলি, সবার আগে আপনার খুলনাতে যখন নাকি আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি পালন হয় তখন বাজে সকাল 7টা, আর এই 7টা বাজে 1.5 মিনিট সময় নিয়ে বা 2 মিনিট সর্বোচ্চ সময় ধরে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলটি পালন করা হয়, বা রাজপথে আপনার শেখ হাসিনা আসবে বীরের বেশে, তাই না? আর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে রাজপথ কাঁপানো হয়। এখন ভাই সকাল 7টা বাজে পুলিশ কি আইসা বসে থাকবো <laughs> যে এই রাস্তা দিয়া আপনার আওয়ামী লীগের ঝটিকা মিছিল আসবে আর আমরা এদেরকে আটকিয়ে দিব? সম্ভব? সম্ভব না তো। অন্যদিকে আপনার আওয়ামী লীগের যে ঝটিকা মিছিলগুলা সব জায়গায় ঠিক সেম ভাবে পালন করা হইতেছে। ওই যে বললাম অনেকটা আপনার পাতার আর রগের খেলা খেলতেছে আওয়ামী লীগ আর হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন আসুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রসঙ্গ নিয়ে। এই অন্তর্বর্তীকালীন সরকার বা সমন্বয়কারীরা, সমন্বয়কারীর কথা বাদই দিই, অন্তর্বর্তীকালীন সরকারের কথা বলি, তারা কেন আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য পুলিশ বাহিনীকে আর সেনাবাহিনীকে দিক নির্দেশনা দিলেন বলেন তো, হুকুম দিলেন যে যে কোনো মূল্যে তাদের এই ঝটিকা মিছিল আটকাতে হবে, বন্ধ করতে হবে, কেন বলেন তো? বলেন, আওয়ামী লীগ কি নিষিদ্ধ দল? এখন ভাই একটা কথা বারবার বলতে হয়, মানে প্রসঙ্গে চলে আসে, আর এই কথাটাই বললে অনেকেই আওয়ামী লীগের দালাল এটা সেটা আপনারা বলেন। সেটি হচ্ছে ভাই, শেখ হাসিনা তো আপনার ঢাকার রাজপথে অনেককেই তারা মিছিল করতে দেয় নাই, তাই না? কিন্তু তারপরে অনেক দল করছে, এর ভিতরে বিএনপি অন্যতম। কিন্তু ভাই আপনারা তো আওয়ামী লীগের সেই দেখানো পথেই হাঁটতেছেন বা শেখ হাসিনার সেই দেখানো পথেই হাঁটতেছেন, তাহলে শেখ হাসিনার পতন কেন ঘটাইলেন বলেন তো? যদি কোনো দল আপনার ব্যক্তিগত স্বাধীনতা নিয়ে তারা রাজপথে তারা কোনো ভাঙচুর করতেছে না, কোনো গন্ডগোল করতেছে না, কোনো চাঁদাবাজি করতেছে না, কোনো কিছু করতেছে না, তারা শান্তি বজায় রেখে মিছিল করতেছে। এখন এটাকেও আটকানোর জন্য সেনাবাহিনী আর পুলিশকে আপনারা হুকুম দিলেন। তাহলে শেখ হাসিনার আগের রাজনীতিতে আর বর্তমানে বৈষম্য যেই অন্তর্বর্তীকালে সরকার প্রতিষ্ঠিত করছেন আপনারা, আসলে তফাৎটা কোথায়? আপনারা তো বলেন যে নতুনত্ব, তাহলে নতুনত্ব কোথায় রে ভাই? সেই তো আগের একই ভাই, নতুন বদলে পুরানো মত, একই তো অবস্থান তো একই। আপনাদের উদারতা কোথায়? আপনারা তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিবেন, ঝটিকা মিছিল পর্যন্ত করতে দিবেন না। আর যাই হোক, অতএব এই সরকার আসলে কোন পথে হাঁটতেছে এটা আপনাদের ব্যক্তিগত মতামত জানিয়ে যাবেন। তবে দেখার বিষয় যে আওয়ামী লীগ যেভাবে আপনার রগে রগে আর পাতায় পাতায় হাঁটতেছে, এখন অন্তর্বর্তীকালে সরকার আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল আটকাতে পারবে?
বর্তমান গলার কাটা হয়ে গেছে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল সমন্বয়ক আর হচ্ছে উপদেষ্টা, ইভেন আপনার প্রধান ডক্টর ইউনূসের। যাই হোক দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে।
টেলিভিশন টকশো বলেন, রাজনৈতিক নেতাদের বক্তব্যে বলেন, প্রতিদিনই বেশ কয়েকবার জীবিত হয় বাংলাদেশ আওয়ামী লীগ। ফেসিজমের একটা লম্বা চ্যাপ্টার ছিল, সেই চ্যাপ্টারের পর পতন হলো। তো সেই পতনের পর আওয়ামী লীগকে ঘিরে বাংলাদেশের প্রধান এই মুহূর্তে যারা ফোকাসেবল পলিটিক্যাল পার্টি এনসিপি, তাদের যে অবস্থান, অথবা পাশাপাশি জামাত ইসলাম সহ অন্যান্য দলগুলোর কিছুটা প্লাস মাইনাস অবস্থান আছে। এর মাঝখানে গেল কয়েকদিন যাবৎ আজকেও আপনার খুলনায় আওয়ামী লীগের একটা বড় ধরনের আমি বলতে পারি ঝটিকা মিছিল হয়ে গেল এর আগে উত্তরাতে। তো প্রতিদিনই বৃদ্ধি পাচ্ছে আওয়ামী লীগের এই মানে কি বলা হচ্ছে তৎপরতা। তো এইসব জিনিস দেখে অনেকেই ভয় পাচ্ছেন, অনেকেই টেনশন করছেন যে আওয়ামী লীগ খুব দ্রুতই আবার পুরনো চেহারায় রাজপথে ফিরে আসবে। আর যদি আওয়ামী লীগ ফিরে আসে, এই 5ই আগস্টের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে অথবা অনেকের বাড়িঘরে অথবা বিভিন্ন জায়গায় যেই ঘটনাগুলো ঘটেছে, অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে আবার এই সমন্বয়কদের সম্পর্কে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি যে সকল বার্তা দিয়েছেন, নেতাকর্মীদের উদ্দেশ্যে যা বলছেন, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের যেই পোস্ট স্টেটাস অথবা ভয়ঙ্কর রূপে আওয়ামী লীগ ফিরে আসবে, প্রত্যেককে সাজা দেবে, স্বাভাবিকভাবে প্রত্যেকের মধ্যে একটা ভয় কাজ করছে যে আওয়ামী লীগ ফিরে আসলে দেশের পরিস্থিতি কি হবে। এর মাঝখানে আপনার এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা রাফিদ, তিনি যখন পদত্যাগ করলেন, সেখানে উত্তরবঙ্গের দুই নেতাকে দায়ী করে তিনি যখন কথা বলছেন, এর পরের দিন আবার হাসনাত এক ধরনের বক্তব্য দিচ্ছেন। সকল কিছু মিলিয়ে গোয়েন্দা তথ্য তৎপরতার রিপোর্ট বলছে খুব শীঘ্রই আওয়ামী লীগ পুরনো চেহারায় ফিরে আসবে। তাহলে পরিস্থিতি কি হবে? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন যে সতর্ক না হলে আওয়ামী লীগের এই ধরনের অপতৎপরতা আরো বৃদ্ধি পাবে এবং নির্বাচনী তফসিল ঘোষণার পর তারা পুরনো চেহারায় ফিরে আসবে, যার ফলে দেশের রাজনৈতিক পরিস্থিতি আরো অশান্ত হতে পারে। কারণ এই পর্যন্ত আওয়ামী লীগ মানে নির্বাচন করতে পারবে না বা নির্বাচন হবে না এরকম বক্তব্য কিন্তু আওয়ামী লীগের অবস্থান আমরা এখনো দেখছি না। ইভেন আওয়ামী লীগের নিষিদ্ধের ইস্যুটাও খুব বেশি এখানে ফোকাসেবল হয়নি, যেটা নিয়ে এনসিপি খুব বেশি টেনশনে আছে যে আর কয়েকদিন পরে নির্বাচনের তফসিল ঘোষণা, যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগের দলটির সভানেত্রী সহ যারা একদম লাইন লাইনে ছিলেন তাদের অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, ইন্টারপোলের রেড অ্যালার্ট জারি হয়েছে, আরো অনেক কিছু হয়েছে। কিন্তু এই সকল কিছুর পরে আওয়ামী লীগকে কি বলা হয়েছে ধরেন বিচ্ছিন্ন করা অথবা ডিভাইডেশন করা, এটা কিন্তু সম্ভব হবে না। এখন আওয়ামী লীগ পরিকল্পনা করতে পারে যে একটা টিম সামনে দিতে পারে রাজনীতি করার জন্য, বাট পেছনে আওয়ামী লীগে থাকতে পারে মানে শেখ হাসিনা বা তার পরিবার বা যারা দলটাকে লিড করছেন তারাই থাকতে পারে মূল খেলোয়াড়। এই টেনশনও আছে, যার কারণে রিফাইন্ড আওয়ামী লীগটারেও মেনে নিতে চাচ্ছে না। যেখানে সরকারের বা বিভিন্ন বিশ্লেষক যারা আছেন তারা বলছেন যে যারা অন্যায় কারণে অপরাধ করে নাই তাদের তো ভাই নির্বাচনের অধিকার আছে, দল রিফাইন্ড হিসেবে আসারও সুযোগ আছে, যারা অপরাধী তাদেরকে বাদ দিয়ে যারা পরিচ্ছন্ন নেতাকর্মী তাদের রাজনীতিতে আসার সুযোগ আছে। কিন্তু এনসিপি সহ অন্যান্য দলগুলো এটাকে কিন্তু মানতে চাচ্ছে না। তাদের বক্তব্য না ভাই, আওয়ামী লীগকে পুনর্বহাল করার কোনো ধরনের সুযোগ নেই। আপনার এই মুহূর্তে সবকিছু মিলিয়ে যেটা বলছে গোয়েন্দা তথ্য বিশ্লেষণ সকল কিছু মিলিয়ে সবার একটা বক্তব্য যে দেশে যদি গণতন্ত্র রাখতে হয় তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ নয়, যাদের অপরাধ আছে তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে। এখন এটার পক্ষেই গণতন্ত্রের যেই ধারণা বা সংজ্ঞা বা আপনি বিএনপির অবস্থান বলেন আরো বিভিন্ন দলের অবস্থান বলেন, এই জায়গাটাতে কিন্তু আটকে আছে। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে কিছু একটা ঘটবে। এর মধ্যে আমেরিকার সতর্কবার্তা, আবার অপরদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন যে পুলিশকে মিছিল ঠেকানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন মিছিল তো আর বইলা বই কইয়া আগে থেকে পূর্ব নির্ধারিত থাকে না, ঝটিকা হুট করে আসে 200, 100, 550 জন 20 জন একটা মিছিল হয়ে যায়, আপনি কিভাবে ঠেকাবেন? আর আওয়ামী লীগের যে বিশাল অনুসারী দেশে আছে সবাই সিচুয়েশনের কারণে ঘাপটি মেরে আছে। সিচুয়েশন বদলাই গেলে আবার রাজপথে অন্যরকম পরিস্থিতিও আমরা দেখলেও দেখতে পারি।
5 আগস্টের পর ডক্টর ইউনূস ক্ষমতায় বসছেন এবং এই ক্ষমতার পেছনে আছে এই যে ছাত্ররা, বৈষম্য বিরোধীরা, এবং সেটাকে সাপোর্ট করেছে বিএনপি, জামাত। এখন তিনি ক্ষমতায় আছেন ইউনূস সাহেব, কিন্তু ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগ, শুধু আওয়ামী লীগ বলছে যে ইউনূস হলো অবৈধ সরকার। এখন ইতিমধ্যে বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদও বলছেন যে মনে রাখেন আপনারা কিন্তু নির্বাচিত সরকার নয়। এটার অর্থ কি? এটার অর্থ এটা দাঁড়ায় যে আপনারাও অবৈধ সরকার। মানে তিনি একটু ঘুরাইয়া বলছেন আর কি, মানে একটু ভদ্রতা করছেন। আওয়ামী লীগ তো সোজা বইলা দিতেছে। এখন এটা এক ধরনের হুমকিও। এখন ইউনূস সাহেব কয়দিন সরকারে আর থাকতে পারবেন নাকি পারবেন না, এটা নিয়ে অনেক আলোচনা তৈরি হয়েছে। যদিও এক পক্ষে বলতেছে আরো 3 বছর থাকা দরকার, আরো 5 বছর থাকা দরকার, কিন্তু আদৌ তিনি যে বলছেন 2026 জুনের মধ্যে তিনি ভোট দিয়ে দিবেন, দিয়ে চলে যাবেন, এটা আদৌ হবে কিনা, না আর আগেই চলে যেতে হতে পারে। এখন ইউনূস সরকারের অনেক সফলতা আছে, আবার ব্যর্থতাও আছে। যেমন এখনো আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হয় নাই, মানে এখনো খারাপ অবস্থায় আছে, অনেক অস্ত্র উদ্ধার করা যায় নাই, সংখ্যালঘু নির্যাতন ইস্যু আছে, ভারত ইস্যু আছে, আবার সাফল্য আছে যে তারা বিশেষ করে রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করে রাখতে পারছেন, আর্থিক খাতগুলোকে মোটামুটি চাঙ্গা করতেছেন। এখন কঠিন চ্যালেঞ্জের মুখে যেটা সরকার, সেটা হলো সংস্কার এবং নির্বাচন। এতদিন যে সংস্কার সংস্কার করতেছেন, সংস্কার তো আদৌ তেমন কিছুই হয় নাই, এবং এটা কোন দিন তারা করবেন, আদৌ করতে পারবেন কিনা, তারপর নির্বাচন। এখন নির্বাচনে তারা এখনো পর্যন্ত ডিসিশন আসতে পারেন নাই, আওয়ামী লীগকে রাখবেন, 14 দলকে রাখবেন, জাপাকে রাখবেন, নাকি তারা নিজেরা প্রশ্নবিদ্ধ হবেন। এবং তারা যদি তাদেরকে না রাখেন তাহলে আন্তর্জাতিক কমিউনিটিও তাদের কাছ থেকে ছুটে যেতে পারে, এবং এই সরকারের পিছনে আন্তর্জাতিক কমিউনিটি একটা বড় ব্যাপার। এখন সরকার বুঝতেছে যে আওয়ামী লীগ বা 14 দল জাপা এদেরকে রাখা দরকার, কিন্তু তারকে হুমকি দামকি দিতেছে নাগরিক, জামাত সহ কিছু দল।
এটা ছাড়াও এই যে ভারত বাংলাদেশ সম্পর্ক, ইউনূস মোদির বৈঠকের পর অনেকেই ভাবছিলেন সম্পর্ক ভালো হয়ে গেছে, আর কোনো সমস্যা নাই। কিন্তু আমরা এখন কি দেখতে পারতেছি যে ভারত বাংলাদেশে আবার নতুন খেলা শুরু হয়েছে বিভিন্ন বিষয় নিয়ে, এবং আহত সমস্যার সমাধান হয় নাই। এখন এইদিকে আওয়ামী লীগ আবার সোচ্চার হয়ে উঠছে এবং এটাও ইউনূসের জন্য হুমকি। খোদ রাজধানীতে, উত্তরায়, বায়তুল মোকাররম বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করতেছে দেশের বিভিন্ন অঞ্চলে। এখন সবকিছু মিলিয়ে ইউনূস বিরোধী উত্তাপ যেমন বাড়ছে, ইউনূসের পক্ষের লোকও আছে। এখন কেউ কেউ মনে করছেন নির্বাচন যতই কাছে আসবে আওয়ামী লীগ ততই মাঠে নামবে, এবং এটা ছাড়াও নির্বাচন যতই কাছে আসবে আওয়ামী বিরোধীদের দ্বন্দ্ব ততই বাড়বে, পদ নিয়ে, ভাগ বাটোয়ারা নিয়ে, এবং অলরেডি তাদের মধ্যে যে কোনো ঐক্য নেই এটাও সবাই জানে। এখন এই সিচুয়েশনে নির্বাচনের আগেই ইউনূস সরকারের পতন ঘটতে পারে কিনা এটা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। তবে এখানে সেনাবাহিনীর একটা পার্ট আছে, সেটা হলো উল্লেখযোগ্য। তবে ইউনূস সরকারের পতন এই নির্বাচনের আগেই মানে হবে না, এটা এই বিষয়টা বলা যায় না বা এটা উড়িয়ে দেওয়া যায় না। এখানে এখনো সম্ভাবনা রয়েছে এবং ইউনূস সরকার নির্বাচন করার আগে পতনও ঘটতে পারে, এরকম শোনা যাচ্ছে এবং আশঙ্কা আছে।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছু বলতে হবে না। আওয়ামী লীগ এমন একটা দল, আওয়ামী লীগ এমন একটা শক্তি, যেই শক্তিকে কোনো সময় দমন করা সম্ভব না, যা এই 8 মাসে প্রমাণ হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগকে এতভাবে ঠেকানোর চেষ্টা করা হলো, তারপরেও তারা আবারও রাজপথে নামলো। এটাই হলো আওয়ামী লীগের পাওয়ার। যাই হোক দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। আওয়ামী লীগকে ঠেকাতে গিয়ে এখন ডক্টর ইউনূসই বিপদে পড়েছে, তার ক্ষমতা পর্যন্ত যেতে পারে, কারণ পুলিশ ব্যর্থ হচ্ছে আওয়ামী লীগের মিছিল বাধা দিতে। দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।